নমস্কার বন্ধুরা ছোট গল্প ও কবিতা বাহারে তোমাদের স্বাগত আজ আমি পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প ভালোবাসার নাম প্রতারণা গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং বাংলা সাহিত্যের আরো নিত্য নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য একান্ত অনুরোধ রইল চলো তাহলে শুনে নেওয়া যাক আজকের গল্প বললি তুই নিজের মুখে এই কথা বন্ধুর মুখের চামড়াটা ঢিলে হয়ে ঝুলে পড়ল বন্ধুর চোখ দুটো কপালের উপর থেকে নামল না আর হাটা খোলাই থাকল হাতের সিগারেটের অনেকক্ষণ জমে ওঠা ছাইটা ছাইদানিতে ঠুকে ছড়িয়ে পরাশর হেসে বলল হাটা বুঝে ফেল জ্যোতি মুখের মধ্যে মশা ঢুকে যেতে পারে দিদার মশা ঘরে এসেছে সন্ধ্যাবেলা জানালা বন্ধ না করলে আরে রেখে দে তোর মশা জ্যোতি প্রায় খিচিয়ে উঠে বলে আমি জানতে চাই তোর কথাটা সত্যি কিনা পরাশরের কৌতুকের গলা কোনটা সত্যি যা বলেছি সেটা না আদৌ বলেছি কিনা আগে হ্যাঁ সেই কথাটাই জিজ্ঞেস করা হচ্ছে নিজ মুখে বললি এই অদ্ভুত কথাটা বললাম তো পরাশর নির্লিপ্ত গলায় বলে এছাড়া আর কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না ভাই ছুটি করতে করতে ক্লান্ত হয়ে গেছি অসম্ভব নয় পরাশর উদার হাসি হেসে বলে করতেও পারে হয়তো করছেও আশ্চর্য রকম শান্ত হয়ে গেছে সেই অবধি জ্যোতি একটু নড়ে চড়ে বসে গলার স্বর নামিয়ে বলে শান্ত হয়ে গেছে কেন তোকে উৎখাত করছে না ডাক্তারের কাছে যাবার জন্যে পরাশর বলে না সেটা করছে না এটাই আশ্চর্য ঠেকেছে বলে ফেলেই তো ওই ভয়টাই ঘাড়ে চেপে বসেছিল কিন্তু বলল না অপেক্ষা করে করে কতকাল থেকে নিজে থেকেই পরাশর আর একটা সিগারেট বার করে ঠুকলো লাইটার বার করলো ধীরে সুস্থে অধৈর্য জ্যোতি বলে ওঠে সিনেমার নায়কের মতো কায়দা করিস নে পরাশর যা বলবি চটপট বলে ফেল কি বললি নিজে থেকে ওই কথাই বললাম আর কি এক মুঠো ধোয়া ঘরের সিলিংয়ের দিকে ছুড়ে দিয়ে পরাশর বলল মানে ডাক্তারের কাছে গিয়ে একটা পরামর্শ টরামর্শ আবার থামছিস স্পিডের মাথায় থামিস না পরাশর কি বলল শুনে বলল থাক থাক শুধু থাক তাই তো বলল তারপর তুই আর কিছু বললি না না পরাশর আস্তে আস্তে টেবিলের ওপর আঙুল ঠুকতে ঠুকতে বলল আর কিছু বলতে পারলাম না সবটাই কেমন বাঁধানো মনে হলো তাছাড়া ওর মুখটা দেখে কেমন সাহস এলো না মনে হলো যেন ও আমাদের এই জগতে নেই যেন অন্য কোথাও চলে গেছে তার মানে গুম হয়ে গেছে সাধু বাংলায় তাই বলে বোধ হয় জ্যোতির নাকটা কুচকে ওঠে জ্যোতি হাঁটু দুটো নড়াতে নড়াতে বলে আমি ভেবে পাই না এর মধ্যেই অত অস্থির হয়ে উঠল কেন মালাই কি হাল ছেড়ে দিয়ে ঠাকুর দেবতার চরণে মাথা ঠুকতে যাবার সময় হয়ে গেছে কতদিন বিয়ে হয়েছে তোর তোর বিয়ের তিন মাস আগে অর্থাৎ বছর আসতে রাবিশ জ্যোতি খুব চটা গলায় বলে ওঠে যেমন রাবিশ সেটা তেমনি বুদ্ধ তুমি বলতে পারোনি এখনো অগাধ সময় পড়ে আছে এখন থেকেই হতাশ না বলে গিয়ে আর ওর পাগলামির হাতে সমর্পণ করেছি অনেক নজির দেখিয়েছি অনেক কারণ বুঝিয়েছি শরীর তত্ত্ব এবং মনস্তত্বের অনেক ব্যাখ্যা শুনিয়েছি কথাটা না শেষ করেই শেষ করে পরাশর জ্যোতি অস্থির গলায় বলে আমার যে হয়েছে মুশকিল শুধু তোর বউ হলে হলে মানে অন্য খানের একবার ধরে আচ্ছা করে বুঝিয়ে ছাড়তাম বুঝতো না আরে বাবা তুই বোঝাতে বসলে না বুঝতেও পারি কিন্তু অপর লোকের বুঝ দেওয়া আলাদা ব্যাপার কিন্তু মালাটা আমার বোন হয়ে যে মুশকিল ওইখানেই দারুণ অসুবিধে প্রসঙ্গটা তো ঠিক ছোট বোনের সঙ্গে আলোচনার মতো নয় অবশ্য জ্যোতির এটা একটু অধিক সূচি পাই পরাশরের বউ মালা মোটেই জ্যোতির নিজের ছোট বোন নয় জ্যোতির খুব দূর সম্পর্কের মামাত বোন তবে ওর নিজের ভাই নেই বলেই জ্যোতিদা বলে প্রাণ বার এখনো করে ভাই ফোটাই নেমন্তন্ন করে ধুতি টুতি দেয় পরাশর বলে তোর বোনকে বিয়ে করে আমার একদিক থেকে লোকসানি হয়েছে যদি তুই ছিলি আমার একেবারে নিজস্ব চিরে কেলে সম্পত্তি আমার স্ত্রী আমার সেই অভিন্ন হৃদয় বন্ধুকে সমীহ করবে খাতির করবে এবং হিংসে করবে এটাই হতো স্বাভাবিক তা নয় তুই প্রায় আধখানাই আমার হাতছাড়া হয়ে গেলি মনে হবে অর্ধেকেরও বেশি অধিকার বোধটা যেন ওর দিকেই পঁচাত্তর পয়সা অর্থাৎ হিংসেটা তোর দিকে এসে যাচ্ছে একেবারে অস্বীকার করতে পারি না কোথায় আমার বউ আমার বন্ধুকে ডেকে যত্ন টত্ন ঠিক মতো করছে না বলে তার ওপর সর্দারি চালাবো তা নয় বাড়িতে বড় কুটুম্বর আদর যত্নের ঘটা দেখছি ফেল ফেলিয়ে তাছাড়া আমি তোর বউকে আপনি আগে না করে তুই তুই করছি সেটাও একটা লোকসান বলে হেসে ওঠে জ্যোতি কিন্তু এ ধরনের হাসি খুশির দিন সেই বিয়ের প্রথম দিকে বড়জোর বছর তিন চার তারপর আর আবহাওয়া এমন হালকা থাকলো না হঠাৎ একদিন শনি হয়ে এলো শখের জ্যোতিষী ছেলেটা পরাশরেরই এক আত্মীয় গোছের কিরোর বইটই পড়ছে মহৎ সাহেব হাত দেখতে ওনাদের কাছে গিয়ে ধরনা পারছে। তা ওই হাত দেখা জিনিসটা এমনই মোহময় বিশেষ করে মেয়েদের কাছে যে কেউ যদি বিনা বিদ্যায় মিছিমিছিও কারো হাত নিয়ে বসে বোলচাল দেয় বাজে বুঝেও হাতটা তার দিকে এগিয়ে দেবে মেয়েরা মালাও দিয়েছিল বলেছিল খুব যে জ্যোতিষী হয়ে উঠছ দেখছি কই আমার হাতটা দেখো তো ভাগ্নে হয়তো মালার থেকে বয়সে বেশ কিছু বড়ই হবে কিন্তু পদমর্যাদার জোরে মালা তাকে তুমি করেই কথা বলল ভাগ্নে অতএব বয়সের মর্যাদা খাটানো আপনির দিকে গেল না মামির পেলব সুকুমার হাতখানি উল্টে পাল্টে দেখতে দেখতে বলে উঠল মামির তো দেখছি একেবারে অতি সুখী পরিবার যোগ বাচ্চা কাচ্চা চেয়াভার বালাই দেখছি না সন্তান স্থানে শুননি মালা ফট করে হাতটা টেনে নিয়ে বলে উঠল যাক বাবা বাঁচলাম তোমার মামারও তাহলে কোনো ঝামেলা রইল না সারা জীবন শুধু বই কিনবেন আর সিগারেট খাবেন আরে বাবা আর সব কি আছে হাতে দেখি মালা একটু রহস্যময় হাসি হাসলো। হার দেখবার কি আছে অতি সুখী অবস্থা যখন আচ্ছা দেখো তো ধর্মস্থানে কি আছে ভাগ্নে অভিনিবেশ সহকারে দেখে বলল ধর্মস্থান বেশ ভালোই সদগুরু যোগ রয়েছে কিন্তু মামি এই বয়সে হঠাৎ ধর্মচিন্তা মনে এলো যে কেন এলো সে তো তুমিই বলবে মালা হাতটা আবার টেনে নিলে তোমাদের কাছে তো অজানা কিছুই থাকে না লোকের ভাগ্য রহস্য চরিত্র রহস্য সবই তো তোমাদের নখদর্পণে মনে হলো ঠাট্টা করেই বলছে কিন্তু আর কোনদিন ভাগ্নের সামনে হাতটা বাড়িয়ে ধরে নিমালা অবশ্য হতে পারে পরাশর বলে এই বয়সে খুব ভাওতা দিতে শিখেছিস তো বাটুল তা বুজরুপিটা আর ঘরের মধ্যে কেন একখানা সাইনবোর্ড লোটকে বসে পড়গে যা বাপের ভিটের বৈঠকখানা রুমে আর খেটে খেতে হবে না তোর মামিরও যেমন হাত দেখাবার আর লোক পেল না তা মালাবোধ হয় ঘোরতর প্রতিব্রতা তাই ভাগ্নের সামনে আর হাতটা বাড়িয়ে ধরল না কোনো দিন কিন্তু হাত বাড়িয়ে ধরা ব্যাধিটা তাকে কবলিত করে ফেলল জ্যোতিষ জ্যোতিষ এক বাতি হলো মালার কাগজের বিজ্ঞাপনের পাজির বিজ্ঞাপনে এর ওর তার মুখে মুখে হস্তরেখাবিদ ও কোষ্ঠিকারকদের নাম শুনলো কি ছুটলো সেখানে তার বাটুলের ভাগ্যক্রমে তার গণনারই সমর্থন আসতে লাগল বাটুল যে একটা হেলা হেলাফেলার লোক নয় সেটা প্রমাণিত হয় ওইসব মোটা সোটা দক্ষিণাগ্রহণকারী জ্যোতিষশাস্ত্রী জ্যোতিষার্ণব মহোদয়দের গণনায় সন্তান যোগ নেই তবে ভগবানের দয়ায় কি না হয় প্রথম প্রথম ব্যাপারটা পরাশরের গোচরীভূত হয়নি প্রথম দিকে তো মালা প্রায়ই বাপের বাড়িতে যেত টেত সেখানে ছোট আর ভাই প্রবল উৎসাহ কিন্তু ক্রমশই বাপের বাড়ি যাওয়ার হার কমে আসে মেয়েরা যে দাবিতে বাপের বাড়ি গিয়ে চেপে কিছুকাল বসে থাকতে পায় সে দাবি আর মালার জীবনে এলো না অতএব মালা পরাশরের সংসারেই স্থায়ী আসন নিয়ে বসে গেল কিন্তু মালার মন বসলো কই মালার ওই বাতিক মালাকে তাড়িয়ে নিয়ে বেড়ায় যাদবপুর থেকে দমদম দমদম থেকে শিবপুর শিবপুর থেকে বর্ষে বেহালা কোথায় অমুক চট্টোপাধ্যায় কোথায় তমুক চক্রবর্তী কোথাও বা দেবের গোড়ায় জানতে দেরি হলো না পরাশরের ব্যাপারটা পরাশরের চিত্তজগতে ভবিষ্যৎ সম্পর্কে কোনো উদ্বেগ উৎকণ্ঠা নেই তাই পরাশর ওকে ঠাট্টা করল। ধিক্কার দিল বাধা দিতেও চেষ্টা করল কিন্তু শেষ অবধি হাল ছেড়ে দিয়ে সঙ্গে করে নিয়ে চলল নতুন কোনো লক্ষ্যে নিয়ে না গেলে মালা নির্জীবের মতো ঘুরে বেড়ায় কথা বলে কম খায় কম এ এক জ্বালা যদিও মালা হেসে হেসে বলবার চেষ্টা করতো আরে বাবা আমি কি আর সত্যি ভবিষ্যৎ জানবার জন্য মরে যাচ্ছি আমি শুধু যাচাই করে দেখছি বাটুল শিখেছে কিনা কথার সঙ্গে অন্যের বাটুলের কথা মিলছে কিনা সেটার কি খুব দরকার আছে ধরে নাও বাটুল খুব শিখেছে মিলল তো অনেকের সঙ্গে মালা কেমন বোকার মতো বলেছে অমিলও তো হতে পারে তাতেই বাকি হাতি হলো হলো। পরাশর মালার হৃদয়তত্ত্বের দিকে দৃষ্টি ফেলেনি পরাশরও বোকার মতো বলেছে বাটুলের বিদ্যে নিয়ে তোমার এত মাথা ঘামানো কেন অবশেষে একদিন ধরতে পারলো কেন মাথা ঘামানো উত্তর পাড়ার এক জ্যোতিষী বললেন সন্তান যোগ প্রায় নেই সত্য কথা সাড়ে পনেরো আনাই নেই কিন্তু ওই আদ আনাটুকুই ভরসা কবচ টবচ ধারণ করলে অথবা দৈব টৈব করলে হতেও পারে ভালো ফল বক্রেশ্বরের উষ্ণকুণ্ডে গিয়ে স্নান করে দেখুন বাস ধরে পড়ল মালা বক্রেশ্বর যাবে পরাশর অন্যমনস্ক বই কি পরাশর বইয়ের অরণ্যে ঘুরে বেড়াতে বেড়াতে মানুষের সব কথা বুঝতে ভুলে গেছে তাই পরাশর তখন অবাক হয় অবাক হয়ে বলে ঊনবিংশ শতাব্দীতে আছো এখনো নাকি উষ্ণকুণ্ডে স্নান করে ছেলে মেয়ে হবে অদ্ভুত তাছাড়া এটাই বলি সুখে থাকতে ভূতের কিল খাবার বাসনা কেন বেশ তো আছি বাবা শুধু মোরা দুজনে শুধু কলকুজনে জীবন কাটাবো বলে ভেবেছি মালা অভিমান ভরা গলায় বলে বাহ একটা বাচ্চা না থাকলে আবার বাড়ি সেই চিরন্তন নারী প্রকৃতি সে আদি ও ক্ষুধা আরক্তিম আরে বাবা আজকের যুগ অবিরত তাল করে মোছে কি করে লোক সংখ্যা কমাবে কি করে দরজায় ধাক্কা মারা অতিথিদের দরজা থেকেই তাড়াবে আর তুমি কি না তুমি একেবারে গাইয়া তুমি না একটি পোস্ট গ্রাজুয়েট মহিলা তোমার না ফিলোজফিতে অনার্স ছিল লুকোচুরি চাপাচাপি রাখা ঢাকা সব কিছু খুলে ছড়িয়ে পড়ে মালা রুষ্ট ক্ষুব্ধ গলায় বলে ওঠে যাদের অনার্স থাকে যারা করে তাদের বুঝি মা ফিলোজফিতে পাশ হতে দেখনি কখনো অথবা পণ্ডিত ব্যক্তিদের বাবা হতে পরাশর ওই আরক্ত মুখের দিকে তাকিয়ে প্রমাদ কোণে পরাশর তাড়াতাড়ি বলে আরে বাবা আমি যুগের কথা বলছি এ যুগে তো মানুষ ঝাড়া হাত পা থাকবার বাসনাতেই বহুবিধ চেষ্টায় মাথা ঘামাচ্ছে নইলে সেকালে তো যত যত দার্শনিক পণ্ডিত মহাশয় ব্যক্তিরাই পাপ কথা কথা তবে হচ্ছে লোক অনেক বুদ্ধিমান হয়ে গেছে কিনা তাই তাই শুধু নিজেরা থাকবো আর কেউ আসবেন না কেমন তাহলে ধরে নাও আমার বুদ্ধি কম বলল মালা লাল লাল মুখে অতএব পরের ছুটিতে বক্রেশ্বর যেতে হলো পরাশরকে মালাকে কণ্ঠে ধারণ করে চললো কিছুদিন প্রতীক্ষা বাড়ল মালার পুজোপাঠ তারপর একটা শূন্যতা তারপর আবার ছোট দেবী ফুল্লোরার মন্দিরে তারপর বিষ্ণুপুরে ধর্ম ঠাকুরের স্থানে তারপর বাবা দক্ষিণ রায়ের ঠাঁই তারপর কামদেবপুর আশ্রম তারপর নবদ্বীপে পরমাতলা তারপর সতীমা তারপর বরদা দায়নির পিঠ তারপর বাসনা ষষ্ঠী তারপর আরো কত কত জায়গায় দূরে নিকটে কখনো বাসে রেলগাড়িতে কখনো টানা মোটরে কোথাও ঘোরা মানত কোথাও টিন বাধা কোথাও ক্ষীরের পুতুলের প্রলোভন দেখানো কোথাও ষোড়শ প্রতিশ্রুতি একটি সন্তান হলেই হল ছেলেই হোক আর মেয়েই হোক এ যেন একটা নেশার মতো অথবা একটা জেদের মতো যেন প্রবঞ্চক দেনাদারদের কাছ থেকে প্রাপ্য পাওনা আদায় করে নেবার কঠোর সংকল্প নেবেই নেবে মালা আদায় করে সেই ঠক জোর দেনাদারের কাছ থেকে তার প্রাপ্য সম্পদ হৃত সম্মানই তো কেউ নিচ্ছে না কেউ ঠেলে ফেলে দিচ্ছে সেটা আলাদা জিনিস যেমন সেদিন মালার ননদ কৃষ্ণা কালনা থেকে কলকাতায় চলে এসে ভাইয়ের বাড়িতে থেকেই অপারেশন করিয়ে গেল অপারেশন ছাড়া আর কোনো পথ নেই ক্রুদ্ধ মালা প্রশ্ন না করে পারে না কৃষ্ণা হেসে গড়িয়ে পড়ে বলেছে চিরসুখীজন জন ভ্রমে কি কখনো ব্যথিত বেদন বুঝিতে পারে তোমাদের আর কি বাবা নেই হাওয়ার পানি ভাসিয়ে চলেছ আমাদের সর্বদাই ভয় ওই আসে ওই অতি ভৈরব হরসে মালার মনে হয় কৌতুকের ছল করে কৃষ্ণা তাকে ব্যঙ্গ করছে মালার অক্ষমতার দিকে ভালো করে চোখ পড়িয়ে দিচ্ছে মালা আরো ক্রুদ্ধ হয়েছিল বলেছিল তোমাদের তো অনেকদিন বিয়ে হয়েছে আলাদা থাকলেই পারো এবার কৃষ্ণার ক্রুদ্ধ হওয়ার পালা কৃষ্ণা ভারী মুখে বলেছিল নিজেরা দিব্যি আছো তাই বলতে পারলে অপরকে বলা যত সোজা কাজে করা তত সোজা নয় বুঝলে হে আমাদের অবস্থায় পড়লে বুঝতে পারতে আমি তো তাই ভগবানকে বলি আমি তো বাপু ঠেলে ফেলে দিতে চাই তবু আমার কাছেই পাঠাও কেন তো যারা চেয়ে চেয়ে মরে যাচ্ছে তাদের কাছে যাও না তারপর থেকে ননদের সঙ্গে কথাবার্তা বন্ধমালার কেন কইবে যে ইচ্ছে করে অপমান করতে আসে তার সঙ্গে কিসের খাতির অপমান বই কি আমি পাচ্ছি না যে নিধি তুমি ফেলে দিচ্ছ আমি তার জন্যই মরে যাচ্ছি কথা যদি গায়ে পড়ে বলতে আসো তো যাও দূর হও রাস্তার ভিখিরি মেয়েটারও যে ঐশ্বর্য আছে আমার তা নেই দৈন্য লজ্জা না মালা শুধু একটা বাচ্চার জন্যই মরে যাচ্ছে না মালা মরে যাচ্ছে অগৌরবে পরাশর বন্ধা মালার এই মনস্তত্ব বোঝে না পরাশর বলে যা পাচ্ছ না তার জন্য মন খারাপ না করে মন ভরাবার জন্য অন্য উপায় আবিষ্কার করো মালা একটা কাজ করো মহিলা শিক্ষণ কলেজ না কি যেন একটা কলেজ আছে হাওড়ায় তাতে একটা ভ্যাকেন্সি আছে আর জামাইবাবু নাকি তার বোর্ডে আছেন মালা কড়া গলায় বলে হাওড়ায় গিয়ে মহিলা ঠেঙিয়ে মন ভরাবার মতো কি দরকার পড়েছে আমার এত দূর নাই ভাবলে কিন্তু অনবরত এই ইট পাথর গাছ নদী সকলের কাছে ছুটোছুটি করে গিয়ে মাথা খোরা আর ব্যর্থ হওয়া এও তো আর পারা যাচ্ছে না বেশ তুমি আর পেরো না আমি একাই যাব কিন্তু ওটা তো অভিমানের কথা পরাশর কি তার বউকে একা ছেড়ে দেবে অথবা ছেড়ে দেবে তার পাড়ার মাসিমা বা বাসন মাজা ঝিয়ের সঙ্গে সংবাদদাত্রী ওরাই ওরাই জানে কোনখানে ভরা চতুর্দশীর রাত্রে অসুস্থ ডালে ঢিল হয় কোথায় শুক্ল প্রতিপদে কাঁচা দুধে ধোয়া শেকর ধারণ করতে হয় পরাশর হতাশ হয়ে বলে লেখাপড়া কি কোনো কাজেই লাগে না মালা মালা গম্ভীর হাসি হেসে বলে দেখছি তো তাই এমন কোনো বিদ্যে তো দেখলাম না যে আমাকে আমার প্রার্থিত বস্তুটা দিতে পারে ইচ্ছে করে চেঁচিয়ে কৌতুকের খেলা খেলছেন তোমাকে একটা দরকারি যন্ত্র দিতেই ভুলে গেছেন কিন্তু বলে উঠতে পারে না কারণ পুরুষের মন কোমল পুরুষের প্রাণ মমতাশীল পড়াশর তাই বলে অথচ আশ্চর্য আমার সেটি মনেই হয় না বস্তুটা আসলে প্রার্থনা করার মতো পেলে ভালো না পেলেই বা অসুবিধে কোথায় এও তো একরকম প্রার্থনার জীবন মুক্ত পক্ষ পাখির জীবন যদি রেগে রেগে বলে খুব দেখাচ্ছেই বাবা তোরা ছুটি নেই অছুটি নেই টুক করে দুজনে শুধু একটা কিডব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম এখনো এত রোমান্স দিন দিন যেন বাড়াচ্ছিস মনে হচ্ছে পরাশর বলে কারণ আছে না বন্ধু বন্ধু একান্ত কাছেও পরাশর তাদের এই ধারাবাহিক ব্যর্থ অভিযানের ইতিহাস বলতে পারেনি কোনো দিন বলতে পারেনি হয়তো লজ্জায় শুনলে জ্যোতি পরাশরের গায়ে ধুলো দেবে তাতে আর সন্দেহ কি এই লজ্জার ইতিহাস দুর্বলতার ইতিহাস নিতান্ত আপন কেউ বলতে বাধে বই কি তাই জ্যোতি যখন বলে কি সেই কারণটি শুনি তখন পরাশর কারণের এক গল্প ফাঁদে স্রেপ গল্প বলেও গল্পের ভঙ্গিতে আর বলিস ভাই উনি নাকি বাংলার দেব দেউল নিয়ে রিসার্চ করবেন তাই এখন তার মাল মশলা সংগ্রহ হচ্ছে যত বোঝাই ওসব অনেক হয়ে গেছে বাবা বোঝে না বলে কোন বিষয়টা নিয়ে অনেক হয়ে যায়নি সেটা তুমি আমায় বোঝাও তো আর কি করবার আছে বলো আমার গিন্নি ঘাড়ে করে দেব ধরনা দিতে যাওয়া ছাড়া কথা কথাই তো তাতের সুতো যা দিয়ে কাপড় বোনা যা দিয়ে লজ্জা নিবারণ আর আবরণ কথার ফুলঝুরি কেটেই অন্ধকার মুখে রোশনাই করাশর তাই লজ্জা ঢাকতে নিজের নগ্ন দৈন্যকে আবরণ দিয়ে কথার চাদর বনে কথার ফুলঝুরি কাটে জ্যোতি সেই আবরণটাই দেখতে পায় জ্যোতি বলে এতদিন পরে ছেড়ে দিয়ে তেড়ে ধরা লেখাপড়ার কাজ তো ছেড়ে দিয়ে বসে আছে দশ বারো বছর তা কার আন্ডারে করছে না ভাই ওসব আমায় জিজ্ঞেস করো না মেজাজ খারাপ হয়ে যায় হয়তো ওসব এখনো ঠিকই করেনি কিন্তু তোর তো খরচের হচ্ছে প্রতি সপ্তাহে আউটিং কি সোজা খরচ নাকি তা আর কি করা পরাশর বংশবধ স্বামীর চেহারা আপন চেহারায় ফুটিয়ে তুলে বলে গিন্নির ইচ্ছাই কর্ম ভালো কর্তাটি পেয়েছিল আমার ভগিনীটি ঘরে গিয়ে মালাকে সাবধান করে দেয় পরাশর মালা যেন হাটে হাড়ি না ভেঙে দেয় মালা যেন পরাশরের বানানো গল্পটার খেইটুকু হাতে করে বসে থাকে কিন্তু হাটে একদিন ভাঙলোই হাড়িটা সত্যিকার হাটে মালা এসে বলল এই শুনছো আমার একটা বিশ্বাসী সঙ্গী ঠিক করে দেবে পরাশর মনে মনে ঠোঁট কামড়ায় তবু পরাশর বলে বিশ্বাসী সঙ্গী এই অধম ছাড়া তো ত্রিভুবনে আর কোথাও দেখছি না তা গন্তব্যস্থলটা কোথায় গন্তব্যস্থানটা জানা হয় আমতা লাইনে কোথায় যেন বুড়ো শিবতলা সেখানে এক জাগ্রত দেবী মূর্তির আবির্ভাব ঘটেছে তিনি অতএব কিন্তু কে জানত সেখানে যানবাহন বলতে কিছু মেলে না কে জানতো স্টেশন থেকে পাঁচ মাইল রাস্তা আর কে জানত শ্রাবণ সংক্রান্তির দুপুরেও একখণ্ড মেঘ আকাশের কোনো কোণ দিয়ে ভেসে চলে পর্যন্ত যাবে না যাতায়াতের দশ মাইল পাহাড়ের রাস্তা নয় যে মানুষের পিঠে চড়ে বসেও প্রাণ রক্ষা করবে ধর্মশালা নেই চটি নেই ধুলো ওঠা পা খড়ি ওঠা মুখ মালা একটা গাছতলায় বসে সঙ্গে ফ্লাস্ক থেকে জল নিয়ে চোখে কপালে দিতে দিতে হাঁপিয়ে বলে লোকে বারো মাস কি করে বলো তো শুনলাম তো দূর দূর গ্রাম থেকে লোক আসে পরাশর রাক্ষসের মতো জ্বলন্ত আকাশের দিক থেকে চোখ নামিয়ে নিঃশ্বাস ফেলে বলে যারা আসে তাদের কাছে এই পাঁচ মাইলটা কিছু নয় মালা তারা এতে অভ্যস্ত ভেবে দেখো যারা তোমার পাশে বসে হাতে তাগা ছিল। তারা কেউ তোমার শ্রেণীর কিনা মালা ওই আকাশের দিকেই তাকায় ক্ষুব্ধ হাসি হেসে বলে হা আমার শ্রেণীর বই কি তুমি ভালো করে ভেবে দেখো তখন হ্যাঁ ঠিক তখনই নিজে মুখে কথাটা বলেছিল পরাশর বলেছিল মাথা নিচু করে আর মৃদু মালা তোমার এই কষ্ট আর দেখতে পারছি না আজ আমি আমার পাপ স্বীকার করতে চাই মালা চমকে উঠেছিল কি বললে বলছি ত্রুটি তোমার নয় মালা ত্রুটি আমার মালা ওর হাতটা খামচে ধরেছিল আবার চেঁচিয়ে উঠেছিল কি বললে বলো কি বললে যা বললাম তাই আমি পরম পাপি মালা তোমার এই যন্ত্রণা দেখেও চুপ করে থেকেছি নিজ মুখে নিজের কথা বলতে পারিনি মালা ওর খামচানো হাতটা ছেড়ে দিয়ে আসতে বলেছিল বাজে কথা বলছো কেন আমার উৎপীড়নে তুমি ডাক্তারকে দেখিয়েছিলে দেখিয়েছিলাম পরাশর নির্লিপ্ত চোখে সামনের রোজ প্রকৃতির দিকে তাকিয়ে বলে কিন্তু ডাক্তারটি যে আমার বন্ধু তোমাকে দেখাবার জন্য একটা ফলস সার্টিফিকেট দিয়েছিল সেটা বলিনি তুমি সত্যি বলছো আশ্চর্য রকমের শান্ত হয়ে গিয়েছিল মালা বলেছিল এই দেবস্থানে খোলা আকাশের নিচে সূর্যের দিকে মুখ করে বলছ যা বলছ সত্যি কিন্তু পরাশর বলল বন্ধুকে আমি ওসবের কিছুই মানি না তা তো তুই জানিস জ্যোতি তাই বললাম হ্যাঁ এই দেবস্থানে এই খোলা আকাশের নিচে ইত্যাদি নিজের মুখে বললি এই ভয়ানক বাজে কথাটা বললাম তো সিগারেটের ছাইটা ছেড়ে ফেলে পরাশর বলে যন্ত্রণা আর দেখতে পারছিলাম না কিন্তু এখন থেকে ও তোকে ঘৃণা করবে তা জানিস তোর এই মহত্বের কোনো মূল্যই পাবি না বরং এতদিন ধরে তুই ওকে ঠকিয়েছিস ভেবে অভিশাপ দেবে জানি সব জানি কিন্তু ও তো স্বস্তি পাবে বন্ধুরা শেষ হলো আজকের গল্প আমন্ত্রণ রইল পরবর্তী গল্প শোনার জন্য সকলে সুস্থ থেকো ভালো থেকো